আমরা শোনেন, এত বছরের মধ্যে এই প্রথম করলাম, আমি আর করবো
কোনো অন্যায় নয়। আপনি আপনি জানেন যে কাজটা অবৈধ?
বুঝলাম না।
এই কাজটা বৈধ না অবৈধ কাজ? এই কাজটা এই এই না
টাকা তোলাটা আছে যদি হয় থাকে আমার অন্যায়
আবার হয়।
স্বেচ্ছাসেবী সংগঠনের নাম ভাঙিয়ে এবার টাকা তোলার অভিযোগের ঘটনা সামনে এলো মুর্শিদাবাদের ভরতপুরে। ভুয়ো পরিচয় দেখিয়ে থ্যালাসেমিয়া আ*ক্রা*ন্ত*দের চিকিৎসার নাম করে টাকা তোলার অভিযোগ এক মহিলার বিরুদ্ধে। বুধবার ভরতপুরের নতুন রাস্তার মোড় এলাকায় ওই মহিলাকে আটকে জিজ্ঞাসাবাদ করতেই কান্নায় ভেঙে পড়লেন ওই মহিলা। মুর্শিদাবাদের স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ফোর্স অর্থাৎ ধ্রুবতারা চ্যারিটেবল ট্রাস্টের সদস্য আশরাফুল মীর ও স্থানীয় বাসিন্দাদের জেরার মুখে নবদ্বীপের বাসিন্দা ওই মহিলা জানান, তিনি থ্যালাসেমিয়া রোগের চিকিৎসার নাম করে টাকা তোলেন দীর্ঘ বারো বছর ধরে। বিভিন্ন এলাকায় ঘুরে এইভাবেই টাকা তোলেন। স্বেচ্ছাসেবী সংগঠনের ভুয়ো পরিচয় দেখিয়ে দোকান বা বাড়িতে গিয়ে থ্যালাসেমিয়া আ*ক্রা*ন্ত*দের চিকিৎসার নাম করে টাকা আদায় করে থাকেন। তার জন্য মোটা কমিশনও মেলে। তবে এমন কাজ আর কখনো করবেন না বলে জানিয়েছেন। এবার বিস্তারিত ঘটনা দেখুন আমাদের পর্দায়।
করি।
হ্যাঁ,
হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি তো আমাদের কম্বল
আচ্ছা, এনারা এ দেখেন টাকা তুলছে এখানে, ঠিক আছে? এখানে একশো টাকা করে লেখা আছে।
না, সব রকমের বিল আছে, দশ টাকা যদি দেখতে চাইলেন তাহলে পয়সা
থেলা আবার থেলা না না এখানে একশো টাকা লিখেছেন। থেলা এই কার্ড দেখেন,
সব রকমের বিল আছে আমাদের, দশ কুড়ি পঞ্চাশ একশো সব রকম।
থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য টাকা লাগে।
না, থ্যালাসেমিয়া বাচ্চাদের লাগে না, আমাদের একটা থ্যালাসেমিয়া রক্ত দিতে হয় আমাদের হাসপাতাল, চুঁচুড়া হাসপাতাল, কি রক্ত দেয় চুঁচুড়া হাসপাতাল, চুঁচুড়া চুঁচুড়া হাসপাতাল,
আপনি জানেন থ্যালাসেমিয়া রোগটা কি? কোন হাসপাতালে নাম করেন? কোন হাসপাতাল? কোন হাসপাতাল? চোচরা হাসপাতাল। ঠিকানা দেখান আমাকে হসপিটালের।
সেটা
পাবলিক হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল,
চুঁচুড়া তো হাসপাতাল, জেনারেল মানে সরকারি সরকারি হাসপাতাল।
হাসপাতাল, সরকারি হাসপাতাল। সেখানে এখানে টাকার কোনো,
না না, এইসব তো ওদের লাগে না কোনো, এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান বলে তাই।
হ্যাঁ, কিসের অনুষ্ঠান?
আমাদের আমাদের কম্বল দান একটা পিকনিক বাচ্চাদের
কোথায় এখানে কোথায় লেখা আছে কম্বল দানের জন্য টাকা নিচ্ছেন?
না না সেই সব বলে না, এটা থ্যালাসেমিয়া।
কোথায় কোথায় লেখা আছে? না, আপনি
স্যার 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 আমার অন্যায় হয়ে গেছে, আমরা আর করবো না স্যার।
না না কোনো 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 অন্যায় নয়।
শোনেন, আমি তো কোনোদিন আমরা শোনেন এত বছরের মধ্যে এই প্রথম করলাম, আমি আর করবো
আপনি আপনি জানেন যে কাজটা অবৈধ?
বুঝলাম না।
এই কাজটা বৈধ না অবৈধ কাজ? এই কাজটা এই এই না
টাকা তোলাটা আছে যদি হয় থাকে আমার অন্যায় হয়েছে, আমি আর করবো না।
আবার হয় মানে আপনি এটা কতদিন থেকে করছেন এই কাজটা?
আমি অনেক বছরই করি, আমি থানা থানা সব জায়গায় যাই স্যার, আর করবো না।
আপনি আপনি থানায় যান?
হ্যাঁ, থানায় স্বরূপ স্যার ছিলেন, কাঁদি থানা আসি, স্বরূপ স্যার ছিলেন, তারপরে কি মিনার ছিলেন ছিলেন সবাই দিতেন।
কোন থানায় যান? আচ্ছা, ছিলেন? কে ছিলেন?
মিনার ছিলেন, স্বরূপ স্যারের আমল থেকে আমরা তার আগে।
হ্যাঁ, টাকা টাকা দিতেন। আপনি তো ভালো কাজ জানেন যে কাজটা অবৈধ কাজ। এর থেকে
আচ্ছা স্যার, এটা যদি যা হয়, আপনি যেমন বলেছেন, আমি তো আপনার খুবই ভক্ত বয়সী,
না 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 বেশ মায়ের সমান, ঠিক আছে। আপনি ভিক্ষা করতে পারেন, এই বাচ্চাদের নিয়ে ব্যবসা করছেন কেন আপনি?
আর করবো না, ব্যবসা না স্যার, না আমি ব্যবসা করছি না, আমি তুলে দিই।
আবার ব্যবসা নয়, আপনি ব্যবসা করছেন। আপনার সংগঠনের যে হেড তাকে ফোন করেন, ফোন করেন, ডাকেন ডাকেন, ফোন করে ডাকেন।
হ্যাঁ, সেটা উনিও আছে দেওয়া, আমি করছি।
তো জানি এটা কত বড় ধরনের ব্যবসা।
না না, আর করবো না স্যার, আমাদের
না না করবো না, আপনি আবার পরে করবেন।
করছে তাই বলতো।
চোদ্দ পনেরো বছর ধরে আজকে উনি বলেন
না না আমরা আসছি, প্রত্যেক বছরে একবার করে আসি, একটু শব্দ।
আপনাদের কোনো লোক ভরতপুর এরিয়াতে ঢুকবে না, কোনো জায়গাতে ঢুকবে না।
আর আসবো না।
আসবেন, আপনি ফোন করেন, বলে আমাকে আটকে রেখেছে, বলে আপনাকে আটকে রেখেছে, আপনি যাবেন না এখান থেকে।
হ্যাঁ না, আমি যাচ্ছি না, বলতো আপনি তাড়াতাড়ি দেয় তাদেরকে আসি।
হ্যাঁ হ্যাঁ, থ্যালাসেমিয়া বাচ্চা যখন টাকা তোলা হচ্ছে, ঠিক আছে?
স্যার, আর আমাকে যা বলেছে বলেছেন, আমি আর করবো না।
আশা, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার কই?
এই যে ডান দিকে আছে দেখেন, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার।
আচ্ছা, এটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার। আমরা থ্যালাসেমিয়ার জন্য প্রত্যেক দিন গিয়ে রক্ত দিচ্ছি প্রত্যেক জায়গায়।
আমাদের
থ্যালাসেমিয়ার বাচ্চার ওখানে টাকা লাগে না, আর আপনারা এসে টাকা তুলছেন, ব্যবসা ভাঁওতাবাজি মনে করছেন নাকি? আপনি ফোন করেন, হ্যাঁ ফোন করেন, মানে আমাকে আটকে রেখেছে, ফোন করেন নাম্বারে, শোনেন ফোনটা করে করে ভালো এলো, পুরো ব্যবসা নেই সেটা যে ব্যবসা করছে।
এই যে না না আর হয় এই যে।
বলেন, বলে আমার আমাকে আটকে রেখেছে তাই বলেন। আমাদের কাছে খবর ছিল মোটামুটি অনেকদিন থেকে আমাদের ভরতপুর এলাকায় বা আশেপাশে কিছু মহিলা, তারা নীল ড্রেস হোক বা লাল শাড়ি পরে হোক, তারা বুকে ব্যাচ লাগিয়ে এবং আইডেন্টিফিকেশন লাগিয়ে তারা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছে এবং থ্যালাসেমিয়া আ*ক্রা*ন্ত শিশুদের নাম করে তারা টাকা তুলছে। তো এটা আমাদের কাছে খবর ছিল। তো ভরতপুরে কালকে আসার ফলে কয়েকজন তাকে ধরে এবং আমাদেরকে ডাকা হয়। আমরা তার কাছ থেকে যখন জানতে চাই যে আপনি কোন সংগঠন থেকে এসেছেন এবং কীভাবে টাকা তুলছেন, তো উনি যখন কথা বলেন ওনার কথার মধ্যে অনেক রকম অসঙ্গতি ছিল এবং তারপরে আমরা ওনার ডকুমেন্টস যখন ভেরিফাই করে দেখি, দেখি সম্পূর্ণ ভুয়ো এবং ওনাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমরা যোগাযোগ করার জন্য বলি, উনি কোনোভাবেই যোগাযোগ করিয়ে যেতে পারেননি। তো এই হচ্ছে মূল ঘটনা।
আচ্ছা, তো ওনার আইডেন্টি কার্ড শুনলাম নাকি অনেকগুলো ছিল আপনার?
হ্যাঁ, ওনার কাছে প্রায় এগারোটা আইডেন্টি কার্ড ছিল, বুকে হ্যাঁ ব্যাচ লাগানো ছিল এবং ওনার কাছে টাকার যে রসিদ সেটা প্রায় দশটা রসিদ ছিল।
ওনারই?
তিনশো টাকার স্লিপ ছিল, দুশো টাকার স্লিপ ছিল, একশো টাকার স্লিপ ছিল, দশ টাকা পাঁচ টাকা করে স্লিপ নিয়ে উনি প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে টাকা তুলছিলেন।
আচ্ছা আচ্ছা, তো তার ধরে আপনারা মানে কি ব্যবস্থা নিলেন?
কালকে ওনাকে আমরা ধরলাম, ধরার পরে ওনার কাগজ যখন ভেরিফাই করতে পারলাম না, উনি সঠিক তথ্য দিতে পারলেন না, ওনাকে আমরা থানায় যাওয়ার জন্য বলি। তো মাতৃ সমতুল্য হওয়ার জন্য এবং ওনার শারীরিক অসুস্থতা দেখা দেয়, যার জন্য ওনাকে আমরা ছেড়ে দিই এবং উনি ভবিষ্যতে আর কোনোদিনও এরকম কাজকর্ম করবেন না বলে প্রতিশ্রুতি দেন। বিগত বারো বছর থেকে কন্টিনিউ উনি এই কাজ করছেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মানুষকে সচেতন করা যে এই ধরনের মানুষ যারা আপনার বাড়িতে যাবে এবং অন্যান্য জায়গায় দেখবেন রেল স্টেশনে এবং আজিমগঞ্জ কাটোয়া শাখার প্রচুর জায়গা আছে যেখানে এদেরকে দেখা যায়, তো কোনোভাবে এদেরকে আপনারা সাহায্য করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রাজ্য সরকার থ্যালাসেমিয়ার জন্য প্রচুর সাহায্য করে, এর জন্য কোনো রকম টাকা পয়সা প্রয়োজন হয় না, এদের জন্য দরকার হয় রক্তে। তো অনেক মানুষ জানে না এখনও পর্যন্ত যে থ্যালাসেমিয়াটা কী জিনিস, তো এই নিয়ে এরা ব্যবসা করছে। তো ওনাকে বলা হলো যে আপনি যদি সত্যি এরকম কাজ করতে চান ভিক্ষাবৃত্তি করুন, এইভাবে অসহায় মানুষদেরকে নিয়ে এবং অসহায় শিশুদেরকে নিয়ে ব্যবসা করাটা কোনো মতেই ঠিক নয়, একদমই ঠিক নয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মীর আশরাফুল করিম, আমি পশ্চিমবঙ্গ ব্লাড ফোর্সের একজন প্রেসিডেন্ট।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।